হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মোস্ট রিকোয়েস্টেড একটা ক্রিমের ভিডিও, যেটা হচ্ছে নতুন লতা হারবাল ক্রিম। এই ক্রিমটি কেমন, ইউজ করলে কী কী বেনিফিটস পাওয়া যায়, কিভাবে ইউজ করতে হয়, কোন কোন ত্বকে ব্যবহারযোগ্য, কোন কোন ত্বকে ব্যবহারযোগ্য না, এই ক্রিমটি সত্যি কি স্কিনকে ফর্সা করতে পারে কি না, এটা ব্যবহারে স্কিনে কোনো সাইড এফেক্টস হয় কি না, সে সম্পর্কে ফুল ডিটেলসটা আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। এই ক্রিমটা আসে হচ্ছে একটা নর্মাল কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে এবং ভিতরে হচ্ছে একটা গ্রিন কালারের টাব বক্স প্যাকেজিং দেওয়া থাকে। বেসিক্যালি প্যাকেজিংটা হচ্ছে নতুন এবং এটার ভিতরে যে ক্রিমটা আছে সেটা হচ্ছে খুবই আঠালো টাইপের, একদম থিক একটা ক্রিমি কনসিস্টেন্সি, অফ হোয়াইট কালারের। অ্যান্ড এই ক্রিমটার কোয়ান্টিটি হলো আট গ্রাম এবং এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে একশত দশ টাকা। এই ক্রিমটা হচ্ছে স্কিনকে ডে বাই ডে অনেক বেশি হোয়াইটেনিং করে এবং খুব দ্রুত সময়ের মধ্যে এটি স্কিনের মধ্যে কাজ করে থাকে, যার কারণে অনেক আপুরাই এই ক্রিমটি ব্যবহার করতে আগ্রহী হয় কিংবা অনেকে ইউজও করে। এখন এই ক্রিমটা হচ্ছে রেগুলার বেসিসে ইউজ করার জন্য। এই ক্রিমটা যারা হোয়াইটেনিং করতে চান স্কিনটাকে খুব দ্রুত সময়ের মধ্যে, তাদের জন্য এটা স্কিনে কিন্তু খুব ফাস্ট কাজ করে। বাট এই ক্রিমটা স্কিনে যদি regularly day by day use করা হয় এবং দীর্ঘ সময় পর্যন্ত ব্যবহার করলে এটা কিন্তু স্কিনের মধ্যে ক্ষতি করতে পারে। এবং যেহেতু এটা একটা হোয়াইটনিং ক্রিম এবং এটা খুব দ্রুত সময়ের মধ্যে স্কিনে কাজ করে, তাই এই ক্রিমটার মধ্যে নিশ্চয়ই এমন কোনো একটা হিডেন ইনগ্রিডিয়েন্টস আছে যেটা ব্যবহার করার ফলে আমাদের স্কিনটা পাতলা করে দেন স্কিনটাকে ডে বাই ডে হোয়াইটেনিং করে ফেলে। তাই এ ধরনের ক্রিমগুলো আমাদের স্কিনে ব্যবহার করা একদমই উচিত না। এবং এটা হচ্ছে ফেসের মধ্যে ব্যবহার করলে যারা দিনের বেলা এটাকে ব্যবহার করে অনেকেরই কিন্তু সানবার্ন হয়ে যাওয়ার চান্স থাকে এবং যাদের বয়সটা খুবই কম তাদের ত্বক কিন্তু কুঁচকে যেতে পারে। ওভারঅল এটা হচ্ছে একটা ক্ষতিকর হোয়াইটনিং ক্রিম। সো এই ক্রিমটি না ব্যবহার করাই ভালো আমাদের ফেসের জন্য এবং এটাকে শুধু রাতের বেলা ব্যবহার করতে হয়। এই ক্রিমটা হচ্ছে যখন ফেসের মধ্যে ইউজ করা হয় এটা খুব দ্রুত সময়ের মধ্যে স্কিনটাকে হোয়াইটনিং করে ফেলে, বাট স্কিনের চামড়াটা কিন্তু একদম পাতলা হয়ে যায় এবং এটা ডে বাই ডে কে ইউজ করতে থাকলে তাহলে স্কিন ব্যারিয়ারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সো এটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য কোনো ক্রিম না এবং এই ক্রিমটা যাদের ফেসে সেন্সিটিভ স্কিন, অ্যালার্জেটিক স্কিন কিংবা স্কিনে অ্যাক্টিভ পিম্পল আছে তারা এটা ব্যবহার করলে স্কিনে কিন্তু আরও হিতে বিপরীত হতে পারে, স্কিনে দাগ আরও বেড়ে যেতে পারে, হাইপার পিগমেন্টেশনের সমস্যা হতে পারে অ্যান্ড স্কিনে পিম্পলটা আরও বেশি পরিমাণে বেড়ে যেতে পারে কিংবা জ্বালা পোড়া হতে পারে। তাই বুঝতে পেরেছেন এই ক্রিমটি আসলে আমাদের স্কিনের জন্য কতটুকু কাজ করে থাকে এবং এটা কতটুকু ব্যবহার করা নিরাপদ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। আপনি যদি এই ক্রিমটি ব্যবহার করে থাকেন আপনার অভিজ্ঞতা কেমন ছিল সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।